কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার NEP third সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের মেজর সাবজেক্টে ফিলোসফি অর্থাৎ দর্শন সাবজেক্টটা রয়েছে, তো এই ফিলোসফির লাস্ট মিনিট 5 এবং 10 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করেছি। এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এখান থেকে তোমরা পরীক্ষাতে 5 এবং 10 নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। তো কী কী প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকে সেগুলি দেখে নাও। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে এখানে 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে এবং এক একটা প্রশ্ন তোমাদের কত রকমভাবে ঘুরিয়ে দিতে পারে সেগুলি দেখো অথবা দিয়েও আলোচনা করা রয়েছে। ওকে, ফিলোসফি মেজরের প্রশ্নতে একটু হলেও বেশি হতে পারে, তো প্রশ্নগুলো আমি আলোচনা করছি না। স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রত্যেকটা অধ্যায় থেকে 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখতে পারবে এবং প্রশ্নগুলি অনেক কটা করে অথবা দেওয়া আছে যাতে তোমরা বুঝতে পারো। ধরো তুমি একটা প্রশ্ন পড়েছো, সেই প্রশ্নটা পরীক্ষাতে ঘুরিয়ে দিল, তখন তো আর তুমি লিখতে পারবে না। তাই এক একটা প্রশ্ন দুটো তিনটে করে অথবা দেওয়া আছে। তো অবশ্যই তোমরা প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো বা একটা করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ওকে, তো স্ক্রিনের উপর পরপর প্রশ্নগুলি চলতে থাকবে। আমি প্রশ্নগুলি আলোচনা করছি না, কারণ প্রশ্নের পরিমাণটি একটু হলেও বেশি রয়েছে, তাই সমস্ত প্রশ্ন আলোচনা করতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, তাই প্রশ্ন আলোচনা করছি না। প্রত্যেকটা প্রশ্ন তোমরা স্ক্রিনের উপর দেখো দেখতে থাকছো। প্রত্যেকে পারলে একটা করে স্ক্রিনশট অথবা তোমরা খাতায় লিখে নিতে পারো। দেখো প্রত্যেকটা প্রশ্ন স্ক্রিনের উপর চলছে, দেখবে এর মধ্যে থেকে তোমাদের অধিকাংশ প্রশ্নই পড়া হয়ে গেছে, আর যে সমস্ত প্রশ্ন পড়া হয়নি, পরীক্ষার এখন অনেকদিন বাকি রয়েছে, পরীক্ষার আগে তোমাদের এই সমস্ত প্রশ্ন দেখবে পড়া হয়ে যাবে। ওকে, তো দেখো স্ক্রিনের উপর প্রশ্ন দেখতে পাচ্ছ। তো আশা করছি তোমরা প্রত্যেকেই সমস্ত প্রশ্নের স্ক্রিনশট নিয়ে নিয়েছো বা খাতায় লিখে নিয়েছো। তো এই ছিল তোমাদের মেজর ফিলোসফির 5 এবং 10 নম্বরের লাস্ট মিনিট গুরুত্বপূর্ণ সাজেশন। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও এবং এর পরবর্তী কোন সাবজেক্টের সাজেশনের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। আমরা পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।